একটা বালতিতে এই পুঁইশাকের ডাঁটাগুলো আমি লাগিয়েছিলাম, মাত্র এক সপ্তাহের ব্যবধানে কি সুন্দর শাকগুলো বের হয়েছে। আসলে বাজার থেকে পুঁইশাক কিনে নিয়ে আসার পর আমরা তো শাকগুলো খেয়ে ফেলেছিলাম, ডাঁটাগুলো ছিল, সেই ডাঁটাগুলো আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম। তো বৃষ্টির পানি পাওয়ার কারণে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে যে এখন এগুলা খাওয়ার উপযোগী মোটামুটি। তো বাসায় যেহেতু আমি শুটকি বানাইছি, তো ভাবলাম যে বাসার শুটকি তো বাসার শাক দিয়ে রান্না করা উচিত। এই ভেবে আমি পুঁই শাকগুলো এখন তুলে নিব। আসলে এই শাকগুলো তো আমি ছোট গাছ লাগাই নাই, ডাল লাগাইছি, তাই ডালের যে ছোট কাণ্ড আছে ওইগুলো দিয়ে এরকম করে বের হয়েছে। তবুও মাশাআল্লাহ যতটুকু আমি তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ, আমাদের একটা তরকারি তো হয়েই যাবে। তো বাসা শুটকি দিয়ে আজকে এটা রান্না করব। তো পুঁই শাকগুলো আমি সবগুলো উঠাই নিই। বাড়িতে যখন ছিলাম তখন আমাদের যে গাছগুলো লাগানো হইতো, করলা গাছ, শসা গাছ, তারপর লাউ গাছ, মিষ্টি কুমড়া, তারপর চাল কুমড়া, তো আমি কি করতাম মায়ের সঙ্গে গিয়ে ওগুলো তুলতাম, আমার অনেক বেশি ভালো লাগতো। তো সেখান থেকেই আমি মাঝে মাঝে একটু চেষ্টা করি কিছু লাগানোর, আর যখন ফলন হয় তখন তুলতে অনেক বেশি ভালো লাগে। মোটামুটি শাকগুলো তো আমার সবগুলো তোলা হয়েই গেল। এবার এগুলো রান্না করব। তো আমি বাড়ির শুটকি দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করলাম চলেন আপনাদের সাথে শেয়ার করি। শাকগুলো মোটামুটি তো সবগুলো উঠানো হয়ে গেছে। এবার এগুলো নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। শাকগুলোতে খুব বেশি বালু নাই, তারপরেও শাকগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে এরকম একটা ঝাঁকায় রেখে দিব। আর এদিক দিয়ে আমি নিয়ে নিছি হচ্ছে পুঁটি মাছের শুটকি। এই শুটকিগুলো আমি বেশ কিছুদিন আগে বাসায় বানিয়েছি। এবার শুটকিগুলোতে গরম পানি দিব, একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করব। এগুলো দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট এরকম করে ভিজায় রাখবো। এখন একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। খুব বেশি তেল ব্যবহার করব না, অল্প পরিমাণে তেল দিয়ে দিব। এবার তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনের কোয়াগুলোকে আমি একটু কুচি করে কেটে নিয়েছি, সেগুলোই দিয়ে দিলাম। এখন রসুনের এই কোয়াগুলো একটু ভেজে নিব। খুব বেশি সময় ভাজতে হবে না, জাস্ট একটু কালারটা হালকা চেঞ্জ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে কাঁচামরিচ ফালি ফালি করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এই সবগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব। কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে আর রিপ্লাই করতে আরও বেশি ভালো লাগে। তো পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব শুটকিগুলা। আমি শুটকিগুলো কিন্তু ভিজিয়ে রাখার পর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার সবগুলোকে আবার ভালোভাবে নেড়ে একটু ভেজে নেব। এরকম যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন দিয়ে দেবো সামান্য একটু পানি। এবার ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর ফলো দিয়ে রাখবেন আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো শুটকি মোটামুটি একটু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব আলু কুচি করা। আমি এরকম একটু লম্বাটে করে মানে আলু ভাজি শেপে আলুগুলো কেটে নিছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এবার আলু দিয়ে শুটকিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মোট কথা আলুর সাথে শুটকি একটু ভালো করে কষায় নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে দেখব যে কি অবস্থা। তারপর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এর উপর দিয়ে আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। আমরা আর পানি ব্যবহার করব না, এই জন্য একবারে পানি দিয়ে পুঁইশাকগুলো দিয়ে দিলাম। এই পানি এবং পুঁইশাক থেকেও কিছু পানি ছাড়বে, এটাতেই আমাদের তরকারিটা কমপ্লিট হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর নেড়ে দিব আর একটু চেক করে নিব লবণ ঠিক আছে কি না আর এটা সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ হয়ে থাকে তাহলে চুলার আঁচ কমিয়ে ঝোলটাকে টানিয়ে নিতে হবে। আমি খুব বেশি ঝোল করব না, হালকা ঝোল করব। তাই যখন একদম এরকম ঘন হয়ে আসবে তখন আমি চুলা অফ করে দিব। ব্যাস, আমার তরকারি কমপ্লিট হয়ে গেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে।